আমরা চলে এসেছি টুকের বাজারে, যে স্পট থেকে নৌকা বাইচ শুরু হবে, তৃতীয় শাহজালাল সেতু, তেমুখী, সিলেট টু সুনামগঞ্জ বাইপাস সড়ক এবং সুরমা নদীর উপর এই তৃতীয় শাহজালাল সেতু থেকে, এখান থেকে নৌকা বাইচটি শুরু হবে এবং শুরু হয়ে টুকের বাজার পুরাতন খেয়াঘাট, সেই স্পটে গিয়ে শেষ হবে। আজকের নেতৃবৃন্দ তারা এই দৌড়ের স্পট বা দৌড়ের এরিয়া যতটুকু আছে ততটুকু তারা পরিদর্শন করছেন, কোথাও কোনো অসুবিধা আছে কিনা। তো আপনারা সবাই আগামীকাল আসবেন। এখানে অনেকগুলো নৌকা, বিভিন্ন প্রান্তের নৌকাগুলো অংশগ্রহণ করবে এবং চ্যাম্পিয়নরা পাবে 50,000 টাকার প্রাইজ মানি এবং সাথে ট্রফি পুরস্কার, আর রানার আপ দল পাবে ফ্রিজ পুরস্কার, সাথে ট্রফি এবং আরও 10টি আকর্ষণীয় পুরস্কার থাকবে। এটি হচ্ছে আগামীকালকে নৌকা বাইচের স্টার্টিং পয়েন্ট, তৃতীয় শাহজালাল সেতু। এই সেতু থেকেই নৌকা বাইচ শুরু হবে। এখান থেকেই নৌকা বাইচ শুরু হবে এবং টুকের বাজার পুরাতন খেয়াঘাটে গিয়ে শেষ হবে।